হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। যারাই আমার ভিউয়ার্স দেখছেন, আশা করব তারা ভালো আছেন, সুস্থ আছেন, নিজেদের খেয়াল রাখছেন। নিজেদের খেয়াল রাখা ভীষণই ইম্পর্টেন্ট। সব সময় নিজের খেয়াল রাখুন এবং তার সাথে খেয়াল রাখুন সে সমস্ত মানুষদের যারা মনে করে যে আপনার তাকে মানে তাদের আপনাকে প্রয়োজন। যারাই এটা বলবে যে আপনাকে প্রয়োজন, তাদের পাশ থেকে কোনোদিনও সরে যাবেন না। এবং যারা দুস্থ, অসুস্থ, ঋণার্ত, তাদের পাশে থাকার চেষ্টা করুন। এতে আপনাদের কর্মফল দূর হবে। আমরা প্রত্যেকেও নিজেরা জানি না যে আমরা সারা জীবনে কি খারাপ কর্ম করছি। কেননা ভালো কর্মটা আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা ভালো, কিন্তু কোনটা যে খারাপ বা কোনটা যে আমাদের জীবনে ভুল, সেটা সবসময় কিন্তু আমরা রিয়েলাইজ করতে পারি না। তো আমাদের কর্মফল তৈরি হয়ে যায় আমাদের অজান্তেই। আমরা হয়তো ইচ্ছা করে কুকর্ম, খারাপ কাজ, কাউকে কষ্ট দেওয়া, যন্ত্রণা দেওয়া, এ যা কিছু, এটা হয়তো সবসময় আমরা ইচ্ছা করে করি না, কিন্তু তাও কিন্তু আমাদের দ্বারা হয়ে যায়। পথ চলতে চলতে আমাদের পায়ের তলায় অনেক পিঁপড়েও চাপা পড়ে যায়, কিন্তু আমরা কি তাদেরকে ইচ্ছা করে মারছি? না, কিন্তু পড়ে যায়। ঠিক জীবনে চলার পথেও এরকম হয়ে যায় যে আমরা কাউকে কষ্ট দিতে চাইছি না, তাও আমাদের দ্বারায় কেউ কষ্ট পেয়ে যায়। তো সেখান থেকেও সৃষ্টি হয় আমাদের কর্মফল। তো যত পারবেন দান করুন, পশু পাখিকে খাওয়ান, যারা সত্যিই নিডি পারসন তাদেরকে খাওয়ান, দান করুন, মানুষের পাশে থাকুন। এতে কিন্তু কর্মফল দূর হয়। হ্যাঁ, কর্মফল দূর হয়। তো আজকের যে রিডিংটা করব, এটা সবসময় সবাই বলে থাকেন, অনেক এই প্রবলেমটা নিয়ে অনেকেই ফেস করেন, তো বলেন, সেই জন্যেই আজকের এই রিডিংটা। আমাদের জীবনে অনেক সময় দু এক মানে সম্পর্কের মধ্যে দুটো মানুষের মধ্যে আরেকজন মানুষ এসে দাঁড়ায়।
এটা যে কেউ হতে পারে। তো আজকের আমি যেটা দেখব সেটা হচ্ছে যাদের সম্পর্কের মধ্যে THIRD PARTY, সেটা কোনো লাভিং পারসন, তৃতীয় ব্যক্তি অবশ্যই, সেটা যদি আজকের যেটা দেখব সেটা হচ্ছে হ্যাঁ কোনো লাভিং কোনো পার্সন যার সাথে যার সাথে তোমরা যারা আমার ভিউয়ার্স দেখছো তাদের, তোমার এবং তোমার যে পার্টনার তার মাঝখানে যদি কোনো THIRD PARTY এসে থাকে, তুমি যে তোমার পার্টনারের জন্য দেখছো তার জীবনে যদি কোনো THIRD PARTY second কোনো লাভিং পার্সন থেকে থাকে, তাহলে সেই মানুষটির প্রতি তার অনুভূতি, তোমার প্রতি তার অনুভূতি। আজকের আমি এইটা দেখব যে তোমার প্রতি তোমার পার্টনারের কতটা ভালোবাসা রয়েছে, কতটা ফিলিংস রয়েছে, এবং সেই মানুষটি যে মানুষটি এসেছে তার জীবনে তার প্রতি তার কতটা ভালোবাসা রয়েছে, কতটা ফিলিংস রয়েছে। তো চলো শুরু করছি রিডিংটা। আমি যতক্ষণ কার্ড শাফল করব ততক্ষণ ফোকাস করো তোমার মানুষটির প্রতি। তোমার যিনি মানুষ, প্রিয় মানুষ রয়েছেন, তার হাসি খুশি মুখ, সে হাসছে, খুশি আছে, এরকম মুখটা কল্পনা করো। এবং অবশ্যই তিনি যদি THIRD PARTY সিচুয়েশনে থেকে থাকেন তথাপি তার জন্য পজিটিভ থেকো। সবসময় পজিটিভ থাকাটা ভীষণ প্রয়োজন। আর সম্পর্ক সবসময় আনকন্ডিশনাল রেখো। হুম, জোর করে কিছু হয় না, কিছু পাওয়া যায় না। তো ওকে, আমি রিডিংটা স্টার্ট করছি। আমি প্রথমে নেব তোমাদের জন্য, তোমাদের প্রতি তোমাদের পার্টনারের কতটা ভালোবাসা, কি ফিলিংস রয়েছে। ওকে, প্রথমেই জাম্প করে দুটো কার্ড চলে এসেছে, অবশ্যই দুটো কার্ড আমি নেব। হ্যাঁ, thank you, okay, thank you universe, thank you, thank you universe, thank you. আমি আরেকটা কার্ড নেব তোমাদের জন্য। Thank you universe, thank you, thank you universe. আমার যারা ভিউয়ার্স তাদের পার্টনারের তাদের প্রতি কি বর্তমানে ফিলিংস রয়েছে বা কি ট্রু ফিলিংস রয়েছে, ইউনিভার্স ট্রু ফিলিংসটা জানাও। True feelings, okay, true feelings, true feelings universe, true feelings কি আছে? ওকে, হুম, ওকে, আমি আরেকটা কার্ড নেব। Thank you universe, thank you, thank you universe, thank you. Okay, ঠিক আছে। তোমাদের জন্য তোমাদের যা যিনি পার্টনার আছেন তার কারেন্ট ফিলিংস এসে গেছে। এবার আমি দেখব যে তোমার যিনি তোমার পার্টনারের যিনি মানে যিনি থার্ড পারসন তোমাদের মধ্যে এসেছেন, নতুন যিনি থার্ড পারসন তোমাদের মধ্যে এসেছেন, তোমার পার্টনার যাকে পছন্দ করছেন বা ভালোবাসছেন, হ্যাঁ, তো তার প্রতি তার প্রতি তোমার পার্টনারের ফিলিংস দেখবো এবার। Thank you, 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 thank you. আমার ভিউয়ার্সদের পার্টনারের যে থার্ড পার্সনের প্রতি থার্ড পার্সনের প্রতি তার মনোভাব, থার্ড পার্সনের প্রতি আমার ভিউয়ার্সদের পার্টনারের মনোভাব, থার্ড পার্সনের প্রতি আমার ভিউয়ার্সদের থার্ড পার্সনের প্রতি থার্ড পার্সনের প্রতি থার্ড পার্সনের প্রতি মনোভাব। ওকে, থার্ড পার্সনের প্রতি থার্ড পার্সনের প্রতি আমার ভিউয়ার্সদের পার্সনের কী মনোভাব, কী ফিলিংস, ইউনিভার্স কী ফিলিংস আমাকে জানাও, কী ফিলিংস, কী ফিলিংস, কী ফিলিংস আমাকে জানাও ইউনিভার্স, কী ফিলিংস। ওকে, হুম, এসে গেছে। ওকে, ওভারঅল একটাই কথা বলবো, তোমাদের যিনি পার্টনার তিনি তিনি খুশি থাকতে চান, হ্যাপি থাকতে চান। তিনি খুব বেশি ওই টেনশন, টেনশনের জীবন, ঝগড়া ঝাঁটি, অশান্তি এগুলো তিনি খুব একটা পছন্দ করেন না। যেটাই মনে হচ্ছে সানকার্ডকে দেখে তিনি খুবই একটা হাসি খুশি মানুষ। তিনি বেশি সিরিয়াস মানে সিরিয়াস থাকতে পছন্দ করেন না, তিনি খুশি থাকতে পছন্দ করেন। তো এবার আমি তোমাদের দিয়ে শুরু করব। আমার লেফট সাইডে তোমা তোমাদের প্রতি ফিলিংস এবং আমার রাইট সাইডে থার্ড পার্টির প্রতি ফিলিংস। হুম, তো তোমাদের দিয়ে শুরু করব। তোমাদের পার্টনার কিন্তু অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখে কিন্তু খুব হাই পজিশনে, মানে তোমরা খুবই জ্ঞানী, তোমরা সব নিজের কাজ কখন কিভাবে কিভাবে নিজেদের কাজ করতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে, সব তোমরা খুব ভালো বুঝো, সব তোমরা ভালো বোঝো। কিন্তু তোমাদের পার্টনার এটা ভাবে যে তোমরা তাদের কাছে কিছু গোপন করো, তোমাদের গোপন করার ক্ষমতা রয়েছে এবং ইমোশনস, তোমরা ভীষণ পরিমাণে তোমাদের ইমোশনকে পায়ের তলায় দাবিয়ে রাখতে পারো। এখানে দেখবে এখানে একটা চন্দ্রের ছবি আছে, তো চন্দ্র হচ্ছে আবেগ, ইমোশনস। তো দেখো এই মহিলা, ইনি চন্দ্রকে পায়ের তলায় রেখে দিয়েছেন। তো এটাই এটাই দেখা যাচ্ছে যে তোমার পার্টনার ভাবছে যে তুমি ইমোশনসকে পায়ের তলায় দাবিয়ে রাখতে পারো, তুমি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারো, এতটাই ক্ষমতা তোমার মধ্যে আছে। তুমি খুব একটা আবেগপ্রবণ মহিলা নও, বা এটা পুরুষও হতে পারে, এটা এখানে মহিলার ছবি, এখানে এনার্জি রিডিং হয়, এখানে কোনো জেন্ডার বেসিস রিডিং নয় এটা, এখানে পুরুষও হতে পারো তুমি। তো যা যেই তুমি হও, পুরুষ হও নারী হও, তুমি তোমার পার্টনার এটা ভাবছে যে তুমি ইমোশনসকে দাবিয়ে রাখতে পারো, তুমি আবেগপ্রবণ নও, তুমি কখন কিভাবে নিজের কাজ করতে হবে, কখন কি করতে হবে তুমি ভালো করে জানো, তুমি জ্ঞানী। তোমাকে মোটামুটি তিনি কিন্তু উচ্চ নজরেই দেখেন, হ্যাঁ উচ্চ নজরে দেখেন। তবে একটা জিনিস এখানে বলবো, এখানে কিন্তু কোনো কাপসের কার্ড আসেনি, অর্থাৎ ভালোবাসা, ইমোশন, আবেগ, হ্যাঁ সেইটার কাপ কার্ড কিন্তু তোমার দিকে কিন্তু আসেনি। কিন্তু তোমার পার্টনার যিনি তোমার রয়েছেন তিনি কিন্তু ইমোশন হয়তো মানে আবেগ কম, কিন্তু তিনি কিন্তু তোমাকে ধরেই আছেন, এইটা দেখতে পাওয়া যাচ্ছে। আবেগ, অন্তরের আবেগ আলাদা জিনিস আর কর্তব্য আলাদা জিনিস। তো তোমার আমার মনে হচ্ছে তোমার প্রতি এই মানুষটি খুবই কমিটেড, কোনো কমিটমেন্ট ইস্যু রয়েছে, সেই জন্য ইনি কিন্তু সেই কমিটমেন্ট ছেড়ে কিন্তু বেরোতে, হয়তো THIRD PARTY তার জীবনে এসেছে, হয়তো THIRD PARTY তার জীবনে এসেছেন, কিন্তু এই মানুষটি তার দায়িত্ব থেকেও কিন্তু এড়া, মানে যে দায়িত্বটা তোমার প্রতি আছে, যে কমিটমেন্ট আছে, সেখান থেকে তিনি কিন্তু এখনও পর্যন্ত বেরিয়ে যাননি। তিনি কিন্তু সেই দায়িত্বটা এখনও পালন করতে চাইছেন। তোমার প্রতি দায়িত্বটা, যে কমিটমেন্ট আছে, সেটাকে তিনি পালন করতে চাইছেন, কিন্তু তিনি ভীষণ কনফিউজড।
তিনি ভীষণ কনফিউজড যে কার্ড দেখো কীরকম কথা বলে, যেহেতু আমাকে আমাদের এখানে মানে রিডিংটাই হচ্ছে যে তোমার পার্টনার তোমার প্রতি ফিলিংস এবং তোমার তোমাদের যে থার্ড পার্টি তার প্রতি ফিলিংস। তো দেখো কীরকম কার্ড এসছে, চোখটা বাঁধা, দুদিকে দুটো তলোয়ার, মানে উনি বুঝতেই পারছেন না যে উনি কোন দিকে যাবেন। তবে তোমার পার্টনার এখনও কিন্তু তোমার পাশে আছে। এই কার্ডটা প্রমাণ করে দিচ্ছে যে তোমার পার্টনার তোমাকে ছেড়ে কিন্তু পুরোপুরি থার্ড পার্টির কাছে চলে যায়নি, তোমার প্রতি দায়িত্ব কর্তব্য সবটাই করার কিন্তু ইচ্ছা তার রয়েছে তার মনে। কিন্তু তিনি ভীষণ কনফিউজড, তিনি বুঝতে পারছেন না যে তিনি কি করবেন। এখনো পর্যন্ত আছেন, কিন্তু তিনি যে কি করবেন, কোন দিকে যাবেন, হ্যাঁ, সেটা কিন্তু তিনি বুঝতে পারছেন না। কোন দিকে যাবেন, চোখটা তার বাধা, সে বুঝতে পারছে না যে থার্ড পার্টির কাছে যাব নাকি এই সম্পর্কেই আমি থেকে যাব। প্রচণ্ড কনফিউশন, প্রচণ্ড কনফিউশন। এবং আপনার মানে তোমাদের যে পার্টনার সে কিন্তু মানে তার কিন্তু অনেক কিছু চাই, মানে তার চাহিদাটাও কিন্তু অনেক। সে কিন্তু টাকা চায়, প্রতিষ্ঠা চায়, প্রতিপত্তি চায় এবং তোমাকে চায় এবং সেই মানুষটিকেও চায়। হ্যাঁ, এবং এই জন্য না এই মানুষটা না ভীষণ কনফিউজড যে অ্যাকচুয়ালি আমি কি করব। হ্যাঁ, সে মানুষটি ভীষণ কনফিউজড হয়ে যাচ্ছেন এবং তোমার কাছে অবশ্যই কিছু গোপন করছেন, গোপন তো অবশ্যই করছেন। হ্যাঁ, এই কার্ডটা অবশ্যই দেখো, এই মানুষটি কতগুলো তরোয়াল নিয়ে চলে তো যাচ্ছে, কিন্তু পিছনের দিকে কিন্তু তাকিয়েও আছে। মানে তোমার সে চলে যাচ্ছে কিন্তু তোমার দিকেও তাকিয়ে আছে যে তোমার প্রতি তার কিন্তু কমিটমেন্ট রয়েছে, তোমার সাথেও এটা সে করতে পারে না। অ্যাকচুয়ালি সে এখন তোমার যে পার্টনার সে কিন্তু মারাত্মক অন্তর্দ্বন্দ্বে ভুগছে, অন্তর্দ্বন্দ্বে, যে চলে তো যেতে মন চাইছে কিন্তু পিছনের দিকেও তাকাচ্ছে যে এখানে কিন্তু তার স্মৃতি রয়েছে বা তার এখানেও কিছু অ্যাটাচমেন্ট রয়েছে, তোমার প্রতিও কিছু অ্যাটাচমেন্ট তার রয়েছে। তো সে ডিসিশন নিতে পারছে না যে সে কি করবে। আচ্ছা, এবার আমি চলে আসবো থার্ড পার্টি। তোমার যিনি পার্টনার, তিনি যে থার্ড পার্টির সঙ্গে এখন অনেক সংযুক্ত আছেন মনে মনে, তো প্রথমেই বলবো বন্ধুরা, তিনি কিন্তু তাকে তার সোলমেট মনে করেন, অ্যাকচুয়ালি তাকে ভীষণ ভালো বন্ধু মনে করেন। এটা যতটা না লাভিং, লাভ তো অবশ্যই অবশ্যই আমি দেখতে পাচ্ছি, মানে হয়তো দেখা যাচ্ছে কোনো অনেক দিনের সম্পর্ক, কোনো ছোটোবেলার সম্পর্ক, হয়তো স্কুলে স্কুল জীবনের থেকে সেই সম্পর্ক, বা এগুলো যদি নাও হয় খুব কাছের কোনো মানে এই থার্ড পার্টির কাছে তোমার পার্টনার ফিল করে যে এটা আমার খুব ভালো বন্ধু, এখানে আমার শান্তি, আমার নিশ্চিন্ততা, এখানে আসলে, এই মানুষটির কাছে আসলে সে একটা নিশ্চিন্ততা ফিল করে। কি মনে মানে কিছু মনে করো না বন্ধুরা, কার্ডটাই এরকম এসছে। হ্যাঁ, এখানে আমার কিছু করার নেই, তোমরা দেখেছো আমি তোমাদের সামনেই শাফল করেছি। তো এখানে আসলে তার একটা পরিতৃপ্তি অনুভব হয়। হুম, এবং তোমার যারা যিনি পার্টনার আছেন তিনি কিন্তু এই সম্পর্কটাতে এবার ব্যালেন্স করতে চাইছেন। হয়তো এতদিন তিনি এই যে থার্ড পারসন আছেন তার প্রতি কোনো ব্যালেন্স রাখেননি, তার প্রতি কোনো কর্তব্য, দায়িত্ব বা ভালোবাসা প্রদর্শন করেননি। এটাই কিন্তু চ্যানেল হচ্ছে যে তিনি কিন্তু দেখাননি, কিন্তু অ্যাট প্রেজেন্ট তিনি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু তিনি ভাবছেন যে হ্যাঁ, এই রিলেশনটাতে, এই সম্পর্কতেও আমাকে কিছুটা ইনভেস্ট করা উচিত, এনার্জি, ভালোবাসা। তিনি কিন্তু এইটা চিন্তাভাবনা করছেন যে তিনি এই সম্পর্কটা নিয়ে এবার ভাববেন এবং তিনি ছোটোখাটো কিছু অফার তাকে দিতে চাইছেন। আমি বলছি না যে বড় কোনো অফার, ছোটোখাটো কিছু অফার কিন্তু অবশ্যই এই third person, third party যিনি আছেন তার উদ্দেশ্যে কিন্তু তিনি ভাবছেন যে হ্যাঁ, আমি একটা কিছু অফার তাকে দিই, তার দিকে এগোই, এবং তিনি তার সাথে সত্যিই কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাইছেন বন্ধুরা। তিনি কিন্তু তিনি কিন্তু চাইছেন এই রিলেশনটা, তিনি কিন্তু চাইছেন এই যে থার্ড পার্টি, তিনি এটাই চাইছেন যে হ্যাঁ, এই থার্ড পার্টি আমার জীবনে থাক, যেভাবেই হোক থাক, যে কোনো সূত্রেই হোক থাক। তিনি কিন্তু এই সম্পর্কটাকে কিছুতেই হারাতে চাইছেন না এবং কিছুটা হলেও এই সম্পর্কের দিকে কিন্তু তার ঝোঁক আছে, আগ্রহ আছে। কিন্তু কিন্তু এখানে কথা আছে, আমি প্রথমেই বলেছিলাম তোমার দিকে যে তোমার প্রতি যে কমিটমেন্ট, সেখানে কিন্তু তিনি মানুষটি দেখা যাচ্ছে মানুষটি অসৎ নয়। এটাই রিডিংয়ে উঠে আসছে, মানুষটি অসৎ নয়, এটা পরিস্থিতির শিকার যে তার জীবনে অন্য কেউ চলে এসেছে, এটা তার পরিস্থিতির শিকার। সেই জন্যেই এত কিছুর পরেও কিন্তু তিনি তোমাকে ছেড়ে দেননি, তোমাকেই কিন্তু ধরে আছেন। এবং এখানে থার্ড পার্টির জায়গাতে এসেছে থ্রি অফ কাপস, অর্থাৎ তিনি মনে মনে চাইছেন একটা অদ্ভুত চ্যানেলিং, এবং তিনি এইটাই ডেফিনেটলি এটাই চাইছেন, তিনি চাইছেন তুমিও তার জীবনে থাকো, অবশ্যই তোমার প্রতি তার কর্তব্য, ভালোবাসাও নিশ্চয়ই। থ্রি অফ কাপস, এখানে তোমার প্রতিও ভালোবাসা উঠে এসছে। দেখো অদ্ভুত রিডিং, যেটা যেটা রিডিংয়ের প্রসঙ্গ, যেটা টপিক, ঠিক সেই অনুযায়ী ইউনিভার্স কিন্তু কার্ড দিয়েছে। সেই মানুষটি চাইছে তুমিও তার জীবনে থাকো, এবং তিনি যে THIRD PARTY তার জীবনে এসছে সেও তার জীবনে থাক। দুজনকেই কিন্তু তিনি কাপসটা অফার করছেন এবং তিনি অন্তর থেকে চাইছেন যে আমি কাউকেই ঠকাতে চাই না, এই মানুষটিও থাক এবং যে মানুষটি নতুন যাকে আমি, যে আমার জীবনে এসছে তাকেও আমি আমার জীবন থেকে সরাতে পারছি না। হয়তো এমন কিছু সিচুয়েশন তোমার পার্টনারের জীবনে উদয় হয়েছে যে সে তাকেও কিছুতেই সরাতে পারছে না, আবার তোমার প্রতি কমিটমেন্ট সেটাও কিন্তু সে ফেলে দিতে পারছে না। তো সে চাইছে তুমিও থাকো, তোমার প্রতিও তার সমস্ত কিছু থাক, কিন্তু সেই মানুষটিও সেই মানুষটিও যার কাছে সে খুব পরিতৃপ্তি, মাইন্ডের স্যাটিসফ্যাকশন, সেটা সেও তার জীবনে কোথাও না কোথাও থাক, এটাই তার ইচ্ছা। তো এবার দেখো বন্ধুরা, তোমরা দেখো ডিসিশন তোমাদের, আমরা রিডার আমরা শুধু বলে দিতে পারি। অবশ্যই তোমাদের পার্টনার কিন্তু তোমাদের খুব সম্মান করে, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, তোমাদের সম্মান করে, তোমাদের এটাই ভাবে যে তোমরা খুব ভালো গৃহিণী, গৃহিণী খুব ভালো গৃহিণী হতে পারবে, হ্যাঁ, এটাই কিন্তু তিনি ভাবেন। এবং তোমাদের মধ্যে জ্ঞান রয়েছে, বুদ্ধি রয়েছে, যথেষ্ট পরিমাণে বুদ্ধি রয়েছে, জ্ঞান রয়েছে, তো এটা কিন্তু তারা ভাবে। এবং এটাও ভাবে যে তোমাদের মধ্যে কিছু গোপনীয়তাও রয়েছে, এটাও কিন্তু এই কার্ড থেকে প্রমাণ প্রকাশ পাচ্ছে। তো এটাই ছিল বন্ধুরা তোমার পার্টনারের তোমার প্রতি ফিলিংস এবং তার প্রতি, সেই থার্ড পার্টির প্রতি ফিলিংস। এবং ওভারঅল দেখা গেল যে তিনি দুজনকেই চাইছেন অ্যাট প্রেজেন্ট। উনি কিন্তু কাউকেই একদম শীর্ষে তুলে দেননি যে না একেই আমি চুজ করলাম, এইরকম পজিশনে তিনি কিন্তু এখনও পৌঁছাননি। তিনি কিন্তু এখনও পর্যন্ত ভাবছেন, দুজনকে নিয়েই ভাবছেন, এরকম সিচুয়েশানে তিনি রয়েছেন। তো এখানেই আমি আমার বক্তব্য মানে রিডিং সমাপ্ত করছি। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো এবং নিজেদের জীবনে সব সময় চিন্তা ভাবনা করে তবেই কিন্তু কোনো পদক্ষেপ নিও। হ্যাঁ, রিডিংটা আমার যেরকম ইউনিভার্স দিয়েছে আমি রিডিং করেছি, কিন্তু এই রকম সিচুয়েশানে তোমরা কি করবে সেটা কিন্তু সত্যি সিচুয়েশানটা খুবই পেইনফুল তোমার ক্ষেত্রেও, তোমার পার্টনারের ক্ষেত্রেও, এবং যিনি তৃতীয় ব্যক্তি, দেখো তৃতীয় ব্যক্তির কার্ড আবারও উঠে এসছে, যিনি তৃতীয় ব্যক্তি আছেন তার ক্ষেত্রেও এই ডাইমেনশনটা এটাই এমনই, এই থার্ড পার্টি সিচুয়েশান, এখানে কিন্তু তিনজনেই সাফার করেন, তিনজনেই সাফার করেন। তো তোমরা ভেবে চিনতে তবেই কিন্তু কোনো সিদ্ধান্তে এসো। হুম, আজকের মতন এখানেই সমাপ্ত করছি। টাটা।